হ্যালো এভরিওয়ান, আজ আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ব্লগটা হবে, আজকে আমি আমরা বাড়ির সবাই যাব আমার পিসতুতো দাদার বাড়ি। তো চলো দেখা যাক।
দিনটা ছিল রবিবার। আমরা বাড়ির চারজন মিলেই আজ চলে গেলাম পিসতুতো দাদার বাড়ি। এই ছিল আজকের আউটফিট আমার।
ভারী হয়ে গেছে নাকি ব্যাগটা?
বড় লোক সামনে। তারপর দাদা একটা টোটো ডেকে আনলো, আর সেই টোটোতে চেপেই আমরা চললাম ওদের বাড়ি। এখানে মা একবার শিওর হয়ে নিচ্ছে তালা চাবিটা নিয়েছে নাকি। মাঝখানে বাবা মিষ্টি কিনলে এই দোকানটা থেকে।
একটু বলো।
এই দেখো শুভ্র দাদা, এটা আমার পিস মেজো পিসির ছেলে। তো আমরা চলে এলাম ফ্ল্যাটে। এই দেখো সবাই খেলাধুলা করছে, আবার তর্কও শুরু হয়ে গেল ইতিমধ্যে। একটা মজার ঘটনা বলি, বাবা কিন্তু এখনও জানে না, মানে আসলে জানতো হয়তো, এখন খেয়াল নেই যে কুকুর একটা পোষা আছে ওখানে। আমার বাবা খুবই ভয় পায় এই কুকুর, আমি আর কিন্তু মনে পড়াইনি। তো চলো দেখি কি হয়।
বাবা কিছু একটা শুনতে
না না, বাঁধা বাঁধ, আমি তাড়াতাড়ি ঢুকবো না। বাঁধ বাঁধ বাঁধ। কুকুর তো পৃথিবীর এক।
মালিককে দেখো অমনি করছে।
আমি ভাই এর পাশে বসি।
আর এই দেখো, এটা হলো শুভ্রদার মেয়ে, নাম হচ্ছে সোহাগ, আর সম্পর্কে আমার হচ্ছে ভাইজি। ও কিন্তু ছবি আঁকতে খুবই ভালোবাসে আর কিছু বানাতেও ভালোবাসে। আর অভ্রদার সঙ্গেও দেখা হয়ে গেল। অভ্রদাদা হচ্ছে মেজো পিসির ছোট ছেলে।
কি হয়েছে?
আমি বলিনি, আমি তো জানি। আমি মা মাকে বলছি, মা বাবার রিয়াকশন কি হবে তুমি জানতে?
আমাকে কামড়ে দিলে আমার কিছু ভয় লাগে, কিন্তু আমার বাবার ভয় আছে।
শুনেছিল কি ভুলে গেছে, বুঝলে?
সুব্রত দাদা
তুমি জানতে কুকুরটা আছে?
হ্যাঁ, কুকুর শুনেছিল একবার, ভুলে গিয়েছে, তোমার স্মৃতিতে নেই।
তো অভ্যাস হয়ে যাবে।
আমি ওকে বলছি রে ভুলে যাবে,
আমি বলিনি, আমি বললাম যা প্যানিক করবে ওই জন্য বলিনি।
মনে পড়ায় নিয়ে এলাম আমাকে।
ও কিছু কেউ এলে পরে ঠিক আছে।
একটা শুনবে ইয়ে করে বাস।
Thank you.
এই দিকটাতে খুব জমজমাট, কালী মন্দিরটা সামনে।
ও রান্না করে আমার খাবার।
Hi, cool cool.
এবার কিচেনের দিকে গেলাম দেখতে। খুবই সুন্দর আর সাজানো গোছানো কিন্তু প্রত্যেকটা রুমই। বৌমনি পুরো ঘরই খুব সুন্দর করে রেখেছে।
ভালো লাগছে স্যার?
দুর্দান্ত হয়েছে।
এটা কে? এটা কে? এটা তো, এটা কে? তোর মামা। এইদিকে এইদিকে এইদিকে, এটা কে? মামা।
না না, প্রথমে তো
এরপরে আমি আর মা একটু ব্যালকনির দিকে এলাম, আর খুবই সুন্দর গাছ লাগানো আছে দেখছি।
কিন্তু
হাই,
কেমন লাগছে?
দুর্দান্ত।
বাহ, নাইস।
ভাগ্নের বাড়ি এসছি, ভাগ্নের বাড়ি, মামা ভাগ্নি,
এটা হচ্ছে কি মামিমা আর
মামা ভাগ্নি, ভাগ্নি, আর একটা ভাগ্নে, এটা ছোট
ভাগ্নি। ও নাইস। অপরাধ হচ্ছে কি হচ্ছে?
ছোট ভাগ্নে আমার।
Hi
এরপর খাওয়া দাওয়া শুরু হলো। ওদিকে বাবা, দাদা, অভ্রদাদা খাচ্ছে, আর এদিকে আমরা এদিকে গল্প করছি।
Tommy, hi, say hi to my audience. Hi.
নে, এইদিকে
বাবা, হাই হাই করে উঠলো। হ্যাঁ বলো।
হ্যাঁ, বলো যে এটা
এটা আমার বড় ভাগ্নে
হাই।
হাই, ওইদিকে বল।
শুভ্র, শুভ্র। এটা হচ্ছে আমার সোহাগ আঁকতে খুব ভালোবাসে, তার সাথে জিনিস বানাতেও।
এর নাম হচ্ছে টমি। খারাপও লাগছিল ওভাবে খাঁচাতে বন্দি আছে বলে, কিন্তু কিছু করার নেই, আমরা খুবই ভয় পাই। আর ও ঘেউ ঘেউ করছিল এসে থেকে।
কেমন লাগছে খাবার?
এরপর এখানে আমি, মা আর সোহাগ খেতে বসি। বৌমনি সেদিন অনেক কিছুই রান্না করেছিল, আর প্রত্যেকটা রান্নার স্বাদই ছিল কিন্তু দুর্দান্ত। স্পেশালি আমার পটল চিংড়ির তরকারিটা কিন্তু খুবই ভালো লেগেছিল।
তোর ফেভারিট খাবার কি সোহাগ? ফেভারিট খাবার কি? ভাত। ভাত সাথে লুচি।
এরপর খাওয়া দাওয়ার পর শুরু হয় আবার গল্প।
এটা এটা খোলা হয় না? না, এটা জানো না।
আর এইটা এটা
ভালো না বলছি, ফ্ল্যাটের
আমাকে দিন আমাকে দিন।
কিউট পাড়া দেখতে হয়।
পজিশনটাও খুব ভালো, পজিশন ভালো,
ছাদটা খুব সুন্দর, তুমি দেখো ছাদটা খুব সুন্দর। আমি তো অন্য ছাদে যেতেই পারি না, তিনতলা ছাদে।
আর অন্যগুলো দেখি, দেখা দেখি।
একদম সাততলা,
কিন্তু এই এই ছাদটা খুব সুন্দর ছাদ, মানে চারপাশে ঘেরা।
এটা দেখো, এটা হাসি।
সাততলা।
মানে এই প্রথমবার আমার এত উঁচু ছাদে গিয়ে মাথা ঘুরলো না, এত সুন্দরভাবে দেখে এলাম
আরেকটা কিছুতে
প্রথমবার। একবারে সিম্পলি ভাবে। আর গত গিয়ে দেখা যাচ্ছে, চলো অসুবিধা নেই, অত তোমার যদি ভয় লাগে তাহলে যেও না, আমি দেখবো একদম গিয়ে।
দাঁড়া, এই তো দেখো।
মানে আমার ওইখানে থাকতে ইচ্ছা করছিল।
এই দাঁড়া দাঁড়া, ওকে দেখা, ওকে দেখাবো। দাঁড়া
এ বাবারে,
দেখা, মুখটা আসেনি, আসেনি বাঁধি।
এ বাবারে,
আর একটা
আমাকে ওই কুকুরটার মতন করে দিয়েছে।
আর একটা দেখা।
সোহাগ
এইটা দেখো বাবা, বাবা এইটা দেখো।
বলছি, সোহাগ বলছি, সোহাগ
অদ্ভুত মুখ।
পিৎজা মুখ দেখবে তুমি? পিৎজা না, তুমি পিৎজা।
বেশ বুঝে নিয়েছি।
না বেশ, তাহলে টমি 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 টমি, এটাও পছন্দ নয়।
ওটা বল। Tommy Tommy Tommy
Tommy Tommy, বাবা রে,
Tommy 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 Tommy.
ও ওর নাম বেশ টমি দা, এই টমি দা, টমি দি, ও টমি দি, বাবা এটাও পছন্দ নয়।
ওই ওই দিকে ডিরেকশনে কেন আওয়াজটা করছে?
তাহলে টমি,
ওই আমার দরজার ওই পারে আওয়াজ শুন না, দরজার ওই পারে আওয়াজ শুন।
টমি মাসি,
হ্যাঁ
টমি টমি কাকিমা,
রেগে যাচ্ছে ওকে মাসি বলছে, বয়স অনেক ছোট।
টমি কাকিমা,
খাঁচার ভিতর আছে তো খুব মজা লাগে, খাঁচার ভিতর অচিন পাখি হয়ে আছে।
ছেড়ে দিলে তখন আমি নাচতে পারবো না।
তখন তখন ফেরিতে একটা ছিল না, সেই গরিলা না কি একটা ছিল না, সেই বেরিয়ে গেছিল, নিয়ে পাশে কাঁধে হাত দিয়ে দিয়েছিল, ওই রকম কেস হলে তো হয়ে গেল। তাকিয়ে দেখছি তোমাকে কি হচ্ছে, কেমন অবাক হয়ে গেছে। How dare you, তুমি আমাকে দেখে হাস।
টোটাল টেস্ট পেয়েছি নাকি রে?
Tommy Tommy
বাবা, এই
sit down.
sit down please, sit down please. এই সিট ডাউন বোঝে নাকি রে? বসে বলে।
এরপর আমরা সবাই বাবা বাদ দিয়ে, আর সোহাগও বাদ দিয়ে অবশ্য, আমরা ছাদে যাই। আমার দাদার সব থেকে ছাদটাই পছন্দ হয়েছে।
মানে এত কিছুর মধ্যে ছাদটা পছন্দ
মানে না, আমার ছাদটা সত্যি চরম ভালো লাগছে, খোলা মালা মানে একবারে চরম।
তখন থেকে আমাকে ছাদে চল, ছাদে। ও ও খবর শুনছে, গান শুনছে, এখন আবার টমির
না আমি বাবা আসতে আমি বলে বলে আমি ওনাকে বলে
না না, এটা ইয়ে হোক, হ্যাঁ একটা বন্ধুত্ব হোক।
সঙ্গে আবার বন্ধুত্ব আর হবে না। আমি বললাম খাঁচার ভিতরে আছে।
না।
অ্যানাকোন্ডা আমাদের ওইটা আছে তো, অ্যানাকোন্ডা আমাদের হলুদটা।
না না হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
এদিকে নিচে দেখছি সোহাগ কিন্তু খুব সুন্দর দেখছি এই ছবিটা এঁকেছে, রাধাকৃষ্ণের ছবিটা। আর দেখছি নতুন রং পেন্সিল দিয়ে রং করতেও শুরু করে দিয়েছে। আর তারপর দেখছি বৌমনি মাকে খুব সুন্দর একটা শাড়ি উপহার দেয়, আর মা তো খুবই খুশি।
বলছিল
খুব সুন্দর শাড়ি,
বা দেখলোই না, দেখলো না।
এই তো বেশ সুন্দর কালার,
হ্যাঁ কি সুন্দর বললো যে এটা
দুর্দান্ত, আমার পছন্দ হয়েছে খুব।
কি সুন্দর
কালারটা ভালো
দুটো এই কালার আছে, এইটা সবুজটা আছে।
বলছিল
বাঘ না বাঘির
মা রেডি থেকে বলার জন্য, মা এখন অসুবিধা।
না অ্যাকচুয়ালি
দাদু মানে আমাদের কাছে, মানে আমার কাছে বাবার থেকেও দাদু আমার কাছ থেকে ইয়ে।
ছোট থেকে মানুষ করেছে না,
মন্দির নরসিংহদেব এখানে হত্যা
তোমার কেউ ছুতে পারবো না, আমি লিখে
ভয়টা আমার রাখতে বাবা ইঞ্জেকশন না করে।
করেছিল ইয়েকে, এটা নরসিংহদেবের মন্দির।
আবার তাহলে ওইটা তো ভয়,
আমাকে ব্যাগটা এনে দাও।
ভয়টা জয় করতে দেখি তো, তো মনের মধ্যে যে ভয়টা আছে,
এটা
ভর্তি হবে
এগুলো কে
বলো তো,
এই যে বিধান দেবো
এইটা বাবা।
চাপো মোটা।
এইটা বলতে চাইছিলাম শুভ্র দাদা নাকি?
এটা মিঠি এরকম করে দিয়েছে নষ্ট করে। সরস্বতী পুজোতে একটা করে ছবি তুলতাম স্টুডিও।
হ্যাঁ ওরও দৌড়েছে নট ভালো ছবি তুল, একটা খারাপ ছবিগুলো তুলছিস।
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম
এই যে নায়িকা, তার নায়ক।
ওম ত্র্যম্বকম যজামহে
নায়ক নায়িকা।
ইয়েস,
সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বাতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব সুব্রদা ফার্স্ট ক্লাস লাগছে।
দেখ ফটো ফটো
আমার সাথে তোমার সাথে পড়ে গেল।
আহ সুব্রদা।
হ্যাঁ এটা ভালো। ওটাতে কি হাসছিস কেন? এটাতে হাসি হবে প্রথমটায়।
এটা কেন যে তুলেছে,
আমার ফোনটা দিয়েছে মা, দেখো এটা দেখো করা আছে আবার।
টিপ দিয়ে দিয়েছে আমাকে।
এত সুন্দর কারুকার্য, এই কারুকার্যটা কে করেছে? এটা এই কারুকার্যটা কে করেছে? সোহাগ।
এইটা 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 এইটা
নাইস। মানে পরে আমি বুঝতে পারছি, পরে পরে লিওনার্দো দা ভিঞ্চি হতে চলেছিস।
ভিডিও করো।
এরপর বাড়ি ফেরার পালা। সব মিলিয়ে দিনটা আজকে কিন্তু খুব সুন্দর কাটলো। ব্যাস, আজকের ভিডিও এই অবধি, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।